হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকে আমি আপনাদের সাথে 17 রোজার ভিডিওটা শেয়ার করছি। দেখতে দেখতে কিন্তু 17টা রোজা চলে গেল। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পাকিস্তানের খুবই পপুলার একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করছি। বিরিয়ানিটার নাম হচ্ছে করাচি মাসালা বিরিয়ানি। তো এটা কিন্তু তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু তার চেয়ে বেশি অনেক বেশি মজার। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে বিরিয়ানিটা। আর আমি একটা পাকিস্তানি ভাবিকে দিব, চিন্তা করলাম ওনাদের মতো করে বিরিয়ানিটা তৈরি করি পাশের ফ্ল্যাটের। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বিরিয়ানির জন্য এখানে আমি ফ্রেশ মশলাগুলো কেটে নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ। করাচি মাসালা বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমেই আমি স্পেশাল কিছু মশলা তৈরি করে নেব। এর জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শাহি জিরা। আপনাদের কাছে যদি শাহি জিরা না থাকে নর্মাল একটা জিরা দিলেও হয়ে যাবে। আমি কিন্তু এমনিতেও নর্মাল জিরাটাও দিব। তো এরপরে দিয়ে দিচ্ছি লং 10-12টা, এলাচ 6 থেকে 7টা, গোলমরিচ 10-12টা। এরপরে জয়ত্রী দিচ্ছি, প্রায় আমি ছোটো সাইজের টুকরো ছিল এগুলো, তো 3 টুকরো দিয়েছি। বড় সাইজের টুকরো হলে একটা দিলে হয়ে যাবে জয়ত্রী। এরপরে চুলাটাকে মিডিয়ামে রেখে জাস্ট একটু হালকাভাবে মশলাটাকে টেলে নিতে হবে বিরিয়ানির জন্য। যেহেতু এটা মাসালা বিরিয়ানি সেজন্য মশলাটা একটু বেশি প্রয়োজন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মিষ্টি জিরা। তো এখন আমি এটাকে হালকাভাবে একটু টেলে নিব। সচরাচর এইসব মশলাগুলো সবার ঘরেই থাকে, এই মশলাগুলো থাকলেই আপনারা অনায়াসে বিরিয়ানিটা রেডি করে নিতে পারবেন। এখন আমি টেলে নেওয়া মশলাটাকে পাউডার করে নেব। এরপরে হচ্ছে আদা রসুনগুলোও পেস্ট করে নেব। আপনারা চেষ্টা করবেন বিরিয়ানির মধ্যে ফ্রেশ আদা রসুন ব্যবহার করতে। আমার ফ্রিজে কিন্তু পেস্ট করা ছিল আদা রসুন, তারপর আমি ওগুলো ব্যবহার করছি না, কারণ বিরিয়ানির মধ্যে সব সময় ফ্রেশ ব্যবহার করলে খেতে বেশি টেস্টি হয় বিরিয়ানিটা। তো পাউডারটা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ মশলাটাই বিরিয়ানির মধ্যে লাগবে।
এখন আমি মাংসটা ধুয়ে নেব। আজকে আমি বিরিয়ানিটা মাটন দিয়ে করছি। এখানে প্রায় 1 কেজি মাটন আছে। আমি 1 কেজি চালের বিরিয়ানি করব। আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারবেন, চাইলে মাটন দিয়েও করতে পারবেন, চাইলে বিফ দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তিনটা থেকে যে কোনো একটা দিয়ে আপনারা বিরিয়ানিটা করতে পারবেন। আর খুবই খুবই মজার হয় বিরিয়ানিটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু বিরিয়ানিটা তৈরি করা যায়। তো মাংসটাকে ভালোভাবে আমি ক্লিন করে নিচ্ছি। বিরিয়ানির জন্য মাংসটা রান্না করার আগেই প্রথমে আমি অল্প করে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তেলের মধ্যে আমি সামান্য করে পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা করে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যে আমি বিরিয়ানির জন্য মাংসটা রান্না করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখন আমি বিরিয়ানির জন্য আরও কিছু গোটা মশলা ব্যবহার করব। দুইটা গোটা কালো এলাচ, কয়েকটা লং, কয়েকটা গোলমরিচ, কয়েকটা এলাচ, তারপরে দুইটা তেজপাতা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। হালকাভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে মাটনটা দিয়ে দিব, আদা রসুন আর পেঁয়াজের মধ্যে। মাটনটা দেওয়ার পরে মশলার সাথে এটাকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে বিরিয়ানিটা খেতে বেশি টেস্টি হবে। এ ফাঁকে আমি প্রায় হাফ কাপের মতো টক দই নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা মাংসের মধ্যে ব্যবহার করতে হবে। মাংসটাকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো মশলার সাথে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এরপরে বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, প্রথমে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো ধনে গুঁড়া, হাফ চা চামচের মতো জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো টমেটো কুচি, প্রায় হাফ কাপের মতো ফেটানো টক দই। ব্যাস এইটুকুই, এখানে কিন্তু আর কিছুই দিতে হবে না এই বিরিয়ানির মধ্যে। খুবই সিম্পল আর খেতে খুবই সুস্বাদু। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটা আমার মেশানো হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা সম্পূর্ণভাবে বের হয়ে গিয়েছে। মাংসটা যত বেশি ভালোভাবে কষানো হবে বিরিয়ানিটা খেতে তত বেশি টেস্টি হবে। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপরে মাংসটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এ ফাঁকে আমি বিরিয়ানির চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি বাসমতি চাল নিয়েছি 1 কেজি। আপনারা চাইলে এমনিতে পোলাও চাল দিয়েও কিন্তু করতে পারবেন, তবে পাকিস্তানি বিরিয়ানি কিংবা ইন্ডিয়ান বিরিয়ানিগুলো কিংবা অ্যারাবিয়ান বিরিয়ানিগুলো বাসমতি চাল দিয়েই করে, তাই ভাবলাম বাসমতি চাল দিয়ে করি। ধুয়ে তারপরে পানির মধ্যে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখছি। এখানে আমি ছোটো সাইজের 5টা আলু নিয়েছি। আলুগুলোকে আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি, জাস্ট দুই ফালি করে। তারপরে সামান্য করে হলুদ দিয়ে ভালোভাবে আলুর সাথে মাখিয়ে নেব। এখন আমি আলুগুলোকে ফ্রাই করে নেব। আলুগুলোকে প্রায় আমি একদম ব্রাউন কালার করে ভেজে নেব। আলুগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, সবগুলো আলু উঠিয়ে নিচ্ছি। ভাতটা রান্না করার জন্য বেশি করে পানি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা স্টার এনিচ, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা। তারপরে একটু বেশি করে লবণ দিতে হবে, যেহেতু পানিটা আমরা ফেলে দিব সেক্ষেত্রে লবণটা চলেই যাবে, সেজন্য একটু বেশি করে লবণ দিতে হবে যাতে করে একটু একটু করে কিছুটা হলো লবণটা চুষে নিতে পারে। তো বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে মাংস রান্নাটাও হয়ে এসেছে, আর একটু সময় বাকি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তো আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তারপরে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ভাজা আলু সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, তাই এ পর্যায়ে দিলাম। পানির মধ্যে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে সবগুলো ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিচ্ছি, যেটা আমরা 30 মিনিট আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো চালটাকে জাস্ট আমি 70% পর্যন্ত কুক করে নেব, 100% না, জাস্ট 70% পর্যন্ত কুক করতে হবে। বিরিয়ানির মাংসটা এখন সম্পূর্ণভাবে রেডি। আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
আর এদিকে ভাতও হয়ে গিয়েছে, 70% পর্যন্ত কুক হয়ে গিয়েছে। এটা বোঝার উপায় হচ্ছে যখন আপনি ধরে দেখবেন ভিতরে একটু শক্ত, কিন্তু চালটা বরাবর লম্বা যতটুকু হওয়া দরকার ততটুকু হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে, যেহেতু আমরা পরে আবার দমে দিব। এখন আমি সম্পূর্ণ চালটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি, এতে করে এক্সট্রা পানিটা ঝরে যাবে। আর বাকি 30% দমে দেওয়ার পরে কিন্তু চালটা হয়ে যাবে, কুক হয়ে যাবে, তখন 100% হয়ে যাবে চালটা কুক। পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য এখানে আমি একদম বড় সাইজের একটা প্যান নিলাম। সব সময় দমে দেওয়ার জন্য বড় সাইজের হাঁড়িগুলো ব্যবহার করবেন, এতে করে বিরিয়ানিটা অনেক বেশি সুন্দর থাকবে, চালগুলো একটুও ভাঙবে না। তো সেটা একটু মাথায় রেখে করবেন, সবসময় বড় হাঁড়িতে বিরিয়ানি করতে হয়। তো নিচে আমি একটা লেয়ার ভাত দিয়ে দিয়েছি, এরপরে মাংস আর আলু দিয়ে দিচ্ছি এক লেয়ারের উপরে। তো আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে দমে দিচ্ছি বিরিয়ানিটা। মাংসটা যত বেশি টেস্টি হবে বিরিয়ানিটা খেতে তত বেশি টেস্টি হবে। এক মুঠ কিশমিশ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কয়েকটা কাঁচামরিচ। এখানে আমি কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এরপর আমি আরও একটা লেয়ার ভাত দিয়ে দিচ্ছি মাংসের উপরে। তারপরে আমি আবারও মাংস দিয়ে দিচ্ছি এই লেয়ারের মধ্যে। সেমভাবে এর মধ্যেও আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, কিশমিশ, তারপরে হচ্ছে বাদাম, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, তারপরে শেষের ভাতগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা ভাতের উপরে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিব। বিরিয়ানিটা দমে দিয়ে দিব। এখন আমি চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা বসানোর কারণে একটু কিন্তু নিচে পোড়া লাগবে না। এরপরে চুলাটা কিন্তু প্রথমে একটু হাইতে থাকবে। এরপরে আমি বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিলাম। হাইতে রেখে টোটাল 5 মিনিটের মতো এটাকে কুক করতে হবে। 5 মিনিট পরে চুলাটাকে একদম লোতে রেখে 30 মিনিটের মতো দমে দিতে হবে। একটু লক্ষ্য করুন, প্রথমে হাইতে রেখে 5 মিনিট, এরপর লোতে রেখে 30 মিনিট দমে দিতে হবে।
টোটাল 30 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু বিরিয়ানিটা সম্পূর্ণভাবে রেডি, খুবই সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এখন আমি একটা খুন্তি নিয়ে নিলাম, এরপরে এটাকে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা ভাত কিন্তু একদম গোটা গোটা। আর এটাকে কিন্তু আলতোভাবে মিশিয়ে নিতে হবে, এমনভাবে মেশাতে হবে যাতে করে ভাতগুলো ভেঙে না যায়। আর মেশানোর সময় সব সময় আপনারা খুন্তি ব্যবহার করবেন, জালিযুক্ত খুন্তি, এতে করে ভাতগুলো আর ভাঙবে না। আর একদম ঝরঝরে, একটা ভাতের সাথে আর একটা ভাত লেগে নেই, তারপরে ভাতগুলো কিন্তু ভাঙেনি বাসমতি চালের। এই যে এটা আমার মেশানো হয়ে গিয়েছে প্রায়। পাকিস্তানি ভাবিদেরকে ইফতার দেওয়ার জন্য আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর মিহির বাবা ওদিকে ফ্রুট কেটে নিচ্ছে ওনাদেরকে দেওয়ার জন্য। আর বিরিয়ানিটা কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল, আপনারা কিন্তু বাসা অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার। প্লেটের উপরে দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে আরও বাদাম দিয়ে দিচ্ছি, ভাজা বাদাম, তারপরে কিশমিশ দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে র্যাপ করে দিব। হায় আল্লাহ, আমার র্যাপিং পেপার শেষ হয়ে গিয়েছে, আমি তো বুঝতেই পারিনি র্যাপিং পেপার একদমই শেষ। মিহির বাবাকে বলতে হবে, কারণ র্যাপিং পেপার ফয়েল পেপার ছাড়া তো চলাই যায় না এখানে। আপনাদের কাছে আমার আজকের বিরিয়ানির রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো আপনাদেরকে প্রায় সময় বলে থাকি ইন্ডিয়ান, অ্যারাবিয়ান, তারপরে হচ্ছে পাকিস্তানি বিরিয়ানির জন্য আমি খুবই বেশি ভক্ত, আমার কাছে খুবই ভালো লাগে ওদের বিরিয়ানিগুলো। তো এখন প্রায় আজানের সময় হয়ে আসছে, আমি ইফতারটা রেডি করে নিয়েছি। তো আমি এদিকে লাচ্ছি তৈরি করেছি মিষ্টি দই দিয়ে। আর মিষ্টি দই দিয়ে লাচ্ছি তৈরি করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।